তোমাদের সাথে আজকে নিউ সাউন্ড বক্সের unboxing video share করব। আশা করছি সবাই দেখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সবাই অনেক ভালো আছো, আর এই প্রত্যাশা নিয়ে প্রতিদিন ভিডিও দিলে ভিডিও শুরু করি। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। Unboxing sound box. আজকে এটা আমার অর্ডার ছিল, আজকে বাসায় চলে এসেছে। তোমাদের সাথে সেটা আমি একটু শেয়ার করব। আর একটা কথা বলিনি, সেটা হলো আমি এটা হাতে পাওয়ার আগে তোমাদের ভাইয়া বুঝতে পারে নাই, উপরের বক্সটা খুলে নিয়েছে। But second box I have, no problem, আমি তোমাদের সাথে বিস্তারিত শেয়ার করব। এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করতে হচ্ছে, that's why আমি একটু আগে খুলে নিয়েছি। কারোকি সাউন্ড বক্স আমি মনে করি অনেক ভালো একটা সাউন্ড বক্স। তোমরা এর আগে আমার একটা সাউন্ড বক্স দেখেছো, সেটা আমাদের এক ভাই আমাকে গিফট করেছিলেন, রুবেল ভাই, তার প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে সেটা নষ্ট হয়ে গেছে। তোমরা জানো যে আমি ছোট্ট একটা স্টোর দিয়েছি ঝালমুড়ির, ওখানেই আমি ওই সাউন্ড বক্সটা বক্স দিয়ে সবাইকে ইনভাইট করতাম। এখন এটা নষ্ট হয়ে যাওয়ার পরে সবাই আমাকে রিকোয়েস্ট করছে, আপু আপনার সাউন্ড বক্স কোথায়, আপনি সাউন্ড বক্স নিয়ে আসেন, তাহলে দেখবেন আপনার ব্যবসাটা আরও জমজমাট হবে। সেই জন্য আমি আবারও একটা সাউন্ড বক্স কিনেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর সেই সাথে যেটা করব সেটা হলো পুরোপুরি তোমাদের সাথে চেষ্টা করব ব্যাখ্যা করার জন্য, যাতে করে তোমাদের ভালো লাগলে কিনতে পারো। আমি বক্স থেকে এটাকে ওপেন করে নিলাম। অনেক কালার আছে, তবে আমি চুজ করেছি ব্ল্যাকটা, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, এটার সাথে আছে চার্জার, কারণ চার্জ দিতে হবে, এটা চার্জ ফুরিয়ে গেলেই চার্জ দিতে হবে। তারপরে চার্জ দিলে আমরা এটা ইজিলি ব্যবহার করতে পারবো। Enjoy singing, enjoy life. বনক্স সরি বনক, এটা কি বলেছে এখানে আমাদেরকে, এটার এটার নাম হলো বনক, আর বলেছে সুন্দর করে আনন্দ করে গান গাও, লাইফকে এনজয় করো। এবার আসি, এই দেখো কারোকি, এবার আসি এটা একটু একটু করে বর্ণনাটা দেই। দেখো ব্যান্ড হলো বনক, ব্যান্ডের নাম হলো বনক, নেম হলো কারোকি মাইক্রোফোন, তারপরে মডেল হলো Q three seven zero thirty six Q thirty eight. এবার আসি F C C I D two A Z Y five Q three seven. এবার আসি I C two seven three one nine Q three seven. তারপরে আছে H V N এটা হলো B K M K double zero two four one two R G, B K B T O sixteen, B K B T zero one nine R G, charging charging voltage D C five V, applicable for eight years old above. Okay, uh, manufacture Dongan Saisan Saisan Hua Saidai G G U X Yan Gong Gong S I, manufacture address human Gen Man Shan Min Chang Lu Lu Liu X Xiang. এবার আসি three H A O one thousand one C Dong Dongguan C Gongguan Dong Xing five two three nine three two. তোমরা নিশ্চয়ই এটা পেয়ে। এবার এটার গুণাগুণটা একটু শেয়ার করে দিই। সেটা হলো all in one karaoke microphone, মানে কারোকি মাইক্রোফোনটা অনেকের মধ্যে একটা industry leading technology, industry leading, আমি একটু উচ্চারণটা ভুল করেছি, industry leading technology, superior sound and quality, মানে ওরা বলতে চাচ্ছে যে এটার সাউন্ডটা অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। আর এটার ওয়ারেন্টি দিয়েছে twenty four month, I mean দু বছর, twenty four month hassle free warranty, মানে একেবারে বলছে যে ওরা দু বছর এটা ওয়ারেন্টি আছে। যাই হোক, তোমরা দেখে নিলে। এবার মাইক্রোফোনটার গায়ে যা লেখা আছে সেটা শেয়ার করব, যাতে করে আমাদের বুঝতে সমস্যা না হয়। দেখো, প্রথমে আছে ভলিউম, তারপরে আছে ইকো, তারপরে আছে মিউজিক। ভলিউম, এখানে লেখাগুলো উল্টা করে আসছে, যাই হোক, ভলিউম, ইকো, মিউজিক। এখন দেখো আমি সবগুলো কিন্তু আপে দিয়ে দিয়েছি। যখনই আমরা আপে দিব, দেখো এখন চার্জ নেই তো সেজন্য এটা হচ্ছে না, চার্জ দিলে তারপরে এটা অন হয়ে যাবে। এই যে যখন আমি ভলিউমটা নিচে ছিল, আমি সাউন্ড, ভলিউম, ইকো তিনটা কি উপরে তুলে দিয়েছি, that's why এখন আমরা যখন চার্জে দিব এবং ফুল চার্জ হয়ে যাবে আমরা এটাকে ব্যবহার করতে পারবো। আর তোমাদেরকে চার্জারটাও শো করে দিয়েছি। আর এটার প্রাইস ছিল forty one dollar, I mean চল্লিশ সরি একচল্লিশ টাকা। আর এখন এটা সেলে দিয়েছে বলে twenty two dollar, I mean বাইশ ডলার এটার প্রাইস পড়েছে।
এখানে যারা বিভিন্ন প্রোগ্রাম করি আমরা, ছোটোখাটো প্রোগ্রাম যারা করি তাদের জন্য এটা আমি বলবো বেস্ট একটা জিনিস। আমাদের এক ভাই আমাকে দিয়েছিলেন, সেটা নষ্ট হয়ে গেছে, সেটা হোয়াইট কালার ছিল, আর আমি এবার চুজ করে নিয়েছি ব্ল্যাক কালার। এবং তোমাদের প্রত্যেকের জন্য সুখবর যে তোমরা যারা এই মাইক্রোফোনের জন্য একেবারে মানে ইয়ে হয়ে গিয়েছিলে, আর তাদের জন্য সুখবর যে আমি অলরেডি এটা বট করে নিয়েছি, অর্থাৎ কিনে নিয়েছি। ইনশাআল্লাহ টুমোরো থেকে তোমরা এটা সহ ফুড পাবে। মানে এটার সাথে কত মানে যে সাউন্ড বক্স দিয়ে কথাগুলো বলি সেভাবে বলার সাথে সাথে আমার যে ফুড আছে সেই ফুড পাবে। তাহলে সবাই ভালো থেকো, সবার জন্য অনেক ভালোবাসা এবং দোয়া, আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Have a nice day to all guys. Allah save everyone. Amin summa amin. Allah Hafiz.